যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি আসুক যতই, পিছনে ফিরেও সে তাকায় না। ও যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কামরুল মালয়েশিয়া থেকে আপনাদের সঙ্গে আছি। প্রিয় দর্শক, আজকে অবশ্য তেমন কোনো ভিডিও না, মালয়েশিয়ার কোনো তথ্য না। আজকে ভুঁড়ি ভাজি করব। অবশ্য আপনারা দেখছেন আমি কিছু ভুঁড়ি কাটছি। ভুঁড়ি পরিষ্কার করা ভিডিও করা হয়নি। আমার এক ফ্রেন্ড বলল অবশ্য যে ভুঁড়ি পরিষ্কার করা ভিডিও করো, ইউটিউবে দিও নি। তাই আমি বললাম যে ভাই আসলে আমার সে আজকে মুড নাই ভিডিও করার, মানে ঈদের আগের দিনে রোজার রোজা ছিলাম, ভুঁড়ি পরিষ্কার করা। আবার আপনারা জানেন যে ঈদে আমরা চারটি গরু জবাই করেছিলাম, সারা রাত জাগা এবং গরুর মাংস জায়গা জায়গায় ট্যাক্সি দিয়ে দিয়ে আসা, আবার অনেক ব্যস্ত ছিলাম আর শরীরটা খুব খারাপ ছিল, তাই ভিডিও করার কোনো আগ্রহ ছিল না। তো তারপরেও অল্প কিছু আপনাদের জন্য ভিডিও করেছি। ভুঁড়ি কাটছি, অবশ্য পরিষ্কার ভিডিও করা হয়নি। তো ভুঁড়ি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আপুরা আপনারা তো জানেন, তবে আপনাদের মতো অতটা সুন্দর হবে না। তবে যেহেতু এখানে বিদেশ বাড়ি, আমি কখনো দেশে এগুলো করি নাই, কিন্তু বিদেশ বাড়ি এখানে এসে সব কিছু করে খেতে হয়, কিছু করার নেই। তো আলহামদুলিল্লাহ ভুঁড়ি কাটছি। আমি অবশ্য ভুঁড়ি আজকে ভাজি করব। দেশি আলু, ছোটো ভাইকে বলছিলাম দেশি আলু আনছে, তো ভুঁড়ি এবং দেশি আলু দিয়ে ভাজি করব। আমি ভুঁড়িতে আলু না দিলে চলতো, এখন আমাদের এখানে অনেক বাংলা আছে তো, আসলে গরুর মাংস পাক করলে কেউ চায় না, ভুঁড়ি ভাজি করলে এবং মসুর ডাউল পাক করলে পাতলা ডাউল সবাই বলে ভাই আমাদেরকে একটু দিও। তো অনেকে বলছে, তাই জন্য আমি অবশ্য আলু দিয়েছি একটু বেশি করে। তার কারণ আমি একা খালে তো এত কিছু লাগে না। আমার ছোট ভাই আমি বলছিলাম ছোটো ভাইকে যে ভুঁড়ি তো সবগুলো মানুষকে দিস, তাহলে একটা আমার জন্য রাখিস। তো তিনটা অবশ্য মানসিক দিয়ে দিছি আর একটা রাখছিলাম, আর দুইটা ঠ্যাং গরুর, চারটে গরুর তো অনেকগুলো ঠ্যাং, সবগুলো মানুষকে দিয়ে দিই অবশ্য, অত তো খাওয়া যায় না, আর আমরা বেশিও না, মানে যারা গরুর মাংস বেশি নেয়, অনেকে আছে ষাট কেজি আশি কেজি এরকম আছে এক কোম্পানিতে নেয়, তাদেরকে দুইটা ঠ্যাং দিলে খুশি হয়, এমনকি গরুর মাথাও অনেক সময় দিয়ে দিই। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে অবশ্য আমি এই যে দেখুন আমি আদা ছিলতেছি। তো আসলে ভুঁড়ি খাইতে গেলে অনেক পরিশ্রম, হ্যাঁ, বিদেশ বাড়ি এত সময় থাকে না, এই যে কাজ শেষ করে এসে দেখেন কাজের পোশাক আছেই, গোসলও করিনি এখন, এই যে কাটাকুটা করছি, রসুন পেঁয়াজ মরিচ আলু সহ সব কিছু কাটাকুটা করছি, ভুঁড়ি কাটলাম, অনেক পরিশ্রম। তবে আজকে সানডে তো আজকে ছুটি, ছুটির দিনে অবশ্যই এগুলো করছি। তো প্রিয় দর্শক আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আর এই যে আমাদের শিলপাটা নেই এখানে, অবশ্য চেঁচনি বলি আমরা, এগুলো আদা রসুন আমি অবশ্য পিষে নিচ্ছি। আর কাঁচা মরিচ, আমরা অবশ্য শুকনো মরিচ খাই না, আপনারা যারা বিদেশ আছেন প্রবাসে আছেন তারা তো জানেন। তো কাঁচা মরিচ আমি অবশ্য একটু থেতে করে নিচ্ছি। হুম, পেঁয়াজ আদা রসুন এগুলো কাটা হয়ে গেছে অলরেডি। আর এখন আমি কিছুটা কাঁচামরিচ, মাংস বা ভুঁড়ি রান্না করলে কাঁচামরিচ এগুলো এগুলো চেঁচনি দিয়ে সেচে দিই। আর যদি অন্য অন্য তরকারি রান্না করি তাহলে কাঁচামরিচ শুধু মাঝখান দিয়ে কেটে দিয়ে দেবো। হ্যাঁ, আমরা কাঁচামরিচই ব্যবহার করি, শুকনো মরিচ ব্যবহার করি না। তবে মরিচের গুঁড়া আছে, শুকনো মরিচের গুঁড়া, এগুলো কিনতে পাওয়া যায় সম্পূর্ণ প্যাকেট। তো প্রিয় দর্শক এখন আমি দেশি আলুগুলো অবশ্য কেটে নিচ্ছি, মানে ভুঁড়ি যে সাইজ কাটছি না ওই সাইজ করে কাটছি, কি জন্য আমার কিছু বেশি হতে হবে, যেহেতু এখানে আমরা অনেক বাংলা আছি, অনেক জায়গার যেহেতু একসঙ্গে থাকি সবাই। আবার আমার সঙ্গে আরও দুই ভাই আমাকে হেল্প করছে ভুঁড়ি পরিষ্কারেতে, পরিষ্কার করাতে, তার কারণ দুই সসপ্যান ভুঁড়ি, হ্যাঁ অনেকগুলো, তো এতগুলো তো রোজা থেকে একা একা পারি নাই। ঈদের আগের দিন অবশ্য পরিষ্কার করা হয়েছে, আর আজকে সানডে ছুটি পাইছি, আজকে অবশ্য সাইজ করতেছি। তো প্রিয় দর্শক আসলে আপু আপনারা যেভাবে আপনাদের ভুঁড়ি ভাজি আমি দেখলাম, গতকালও দেখে নিলাম যে একটু দেখে নিই কেমন। তো আসলে আপনাদের মতো তো অত সুন্দর হয় না, আপনারা তো আলু দেন না, শুধু ভুঁড়ি। তো আমার ভুঁড়ি অবশ্য অনেক, তারপরেও আলু দিচ্ছি, যেহেতু এখানে আমরা অনেক বাংলা আছি, মোটামুটি ষাট পঞ্চাশ ষাট এর ষাট জন এরকম বাংলা আছে। তো সবাক দেওয়া তো সম্ভব না, তো কিছু ক্লোজ আছে বা একসঙ্গে আমরা পাশাপাশি এখানে খাওয়া দাওয়া করি। এই যে আলু কাটা হয়ে গেছে অলরেডি, তো তাদেরকেও দিতে হয় আর কি। তো যাই হোক প্রিয় দর্শক, আমি তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ, রসুন, মরিচ, আদা এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুটা নাড়াচাড়া করতেছি। আসলে আপুদের মতো তো অত সুন্দর হয় না, আর সে সময় আমাদের থাকে না। হ্যাঁ, তো বিদেশ বাড়ি কিছু করার নেই, ভালো হোক আর খারাপ হোক, নিজের রান্না নিজেকে খেতে হয়, কিছু করার নেই। তো আলহামদুলিল্লাহ একেবারে যে খারাপ রান্না করি তা না, যদি মালয়েশিয়া আসার পরে আমি রান্নাগুলো শিখছি বা করি, দেশে থাকতে তো আসলে কখনো ভাবি নাই যে মালয়েশিয়া যাওয়ার পর আমাকে রান্না করে খেতে হবে। তো প্রিয় দর্শক, এই যে রান্না অলরেডি হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করবো। আর এই যে আতপ চাউল অর্থাৎ বিরিয়ানির চাউল দিয়ে ভাত বসাইছি। মানে বিরিয়ানি খাইতে অতটা আমার কাছে ইয়ে লাগে না, মজা লাগে না, মানে তেল দিয়ে তো। তো আমি সালাদ করেছি শসা আর এই আতপ চাউল দিয়ে রাইস কুকারে ভাত বসাইছি। তো প্রিয় দর্শক, আমি খাওয়া শুরু করব এখন। ওকে প্রিয় দর্শক, আসলে কথা বলতে বলতে তো কথা শেষ হয় না, ভিডিও শেষ হয়ে যায়। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার ভালোবাসা আপুদেরকে অনেক অনেক শুভকামনা রইল, আর আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে সুস্থতা রাখে, সুস্থতা দান করেন এবং ভালো রাখেন। ওকে প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ওকে প্রিয় দর্শক।